আমাকে প্রতিদিন মানে অনেকেই কমেন্টস করছো বারে বারে যে স্যার নবম দশমের সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে, হলে কোন কোন সাবজেক্টে হতে পারে বা সেটা কবে নাগাদ হবে। একটা কথা বলি, দেখো তোমরা যে এত অধৈর্য হয়ে যাচ্ছ সেটা হলে কিন্তু হবে না। দেখো সেকেন্ড লিস্ট কিন্তু আজকে বললে কালকে প্রকাশিত হবে না, সে প্রক্রিয়াটা একটু লেন্দি হবে। তোমরা জানো যে যেহেতু সামগ্রিক প্রক্রিয়াটা একত্রিশে অগাস্ট অব্দি ঝুলে গেল, তাহলে এর মধ্যে কিন্তু এত তাড়াতাড়ি সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে না। তো অনেকে বলছো যে স্যার সেকেন্ড লিস্ট কি কনফার্ম প্রকাশিত হবে? দেখো এই পৃথিবীতে কোনো কিছুই কনফার্ম হয় না। দেখো এখানে একটা সম্ভাবনা, একটা পসিবিলিটি এবং যে বাস্তব যে লজিক, সেখানে লজিক অনুসারে এটা পরিষ্কার যে সেকেন্ড লিস্ট নবম দশমে প্রকাশিত হবে। তো সেখানে কোন গ্রাউন্ডে আমি তোমাদের এ নিয়ে অলরেডি ভিডিও আপলোড করেছি। দেখো তোমাদের তো নবম দশমের ভেরিফিকেশান প্রক্রিয়াটা অনেকটা পিছিয়ে গেল, সেটা পিছিয়ে কবে সেটা এখনো পরিষ্কার ডেট কিন্তু কমিশন ডিক্লেয়ার করেনি। মোটামুটি যেটা খবর পাচ্ছি যে জানুয়ারি মাসের সেকেন্ড উইক নাগাদ ভেরিফিকেশান প্রক্রিয়া কবে হবে তার বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং সম্ভবত জানুয়ারি মাসের থার্ড উইক থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চার দিনের মধ্যে কিন্তু সম্ভাবনা যে নবম দশমের ভেরিফাই প্রক্রিয়া শুরু হবে। এখন এই প্রক্রিয়াটা যে দেরি হলো সেটা হয়তো অনেকে হতাশায় পড়ে যাচ্ছ যে এই প্রক্রিয়াটা এতটা পিছিয়ে গেল, তাহলে নিয়োগ প্রক্রিয়া অ্যাকচুয়ালি কবে হবে? দেখো এটা বলে রাখি যে এই যে প্রক্রিয়াটা পিছিয়ে গেল সেটা কিন্তু অনেকটাই ভালো। কেন বললাম ভালো? আমি এ নিয়ে অলরেডি ভিডিও করেছি, আমি তবু তোমাদের বলছি। দেখো যেটা বিষয়টা হচ্ছে কি, নবম দশমের ভেরিফাই প্রক্রিয়া বা ইন্টারভিউ প্রক্রিয়াটা বেসিক্যালি শুরু হবে একাদশ দ্বাদশের কাউন্সেলিংয়ের পরে। তোমরা কিন্তু কথাটা মিলিয়ে নিও। ভেরিফিকেশান প্রক্রিয়া নাইন টেনের ক্ষেত্রে একাদশ দ্বাদশের কিন্তু কাউন্সেলিংয়ের আগে হলেও কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে নাইন টেনের ক্ষেত্রে, সেটা হচ্ছে কি ইলেভেন টুয়েলভের কাউন্সেলিংয়ের পরে। যেটা শোনা যাচ্ছে যে সম্ভবত একাদশ দ্বাদশে কিন্তু কুড়ি জানুয়ারি নাগাদ ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং সেক্ষেত্রে উনত্রিশে জানুয়ারি নাগাদ কিন্তু নবম দশমের কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে, এমনটা কিন্তু খবর। তো সেহেতু তোমাদের কিন্তু দেখবে যে নাইন টেনে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়াটা শুরু হবে উনত্রিশে ফেব্রুয়ারির পরে, অর্থাৎ কিন্তু মার্চ থেকে শুরু হবে ইন্টারভিউ প্রক্রিয়ায়। যেহেতু এই নাইন টেনে অনেকটাই মানে ভ্যাকান্সি আছে বা সেখানে মানে পরীক্ষার্থী অনেকটা বেশি, কাজে এই প্রক্রিয়া অনেকটা লেন্দি হবে। কিন্তু এই প্রক্রিয়া শুরু হবে মোটামুটি একাদশ দ্বাদশের কাউন্সেলিং প্রক্রিয়ার পরে। এটা হলে সুবিধা হয় কি বলতো, সেখানে কিন্তু এমনও ক্যান্ডিডেট অনেক অসংখ্য আছে যে তারা ইলেভেন টুয়েলভেও ডাক পেয়েছে, নাইন টেনেও ডাক পেয়েছে। কাজেই তারা যদি স্কুল চয়েস হয়ে যায় কাউন্সেলিংয়ের পরে, তাহলে আশা করা যাচ্ছে কি সেই সমস্ত একাদশ দ্বাদশের টিচাররা কিন্তু নাইন টেনের ইন্টারভিউতে আসবে না। ফলে সেখানে মানে স্বাভাবিক কারণে সেখানে ভ্যাকান্সিটা অনেকটা বেড়ে যাবে এবং সেখানে one is to one point six ratio maintain হবে না, তখন কমিশন ডাকতে বাধ্য সেকেন্ড লিস্টে। এবার বিষয়টা দেখে নাও, অনেকে ভাবছে যে one is to one point six এটা কি শুধুমাত্র সাবজেক্ট ওয়াইজ? না, সাবজেক্ট প্লাস এটা কিন্তু ক্যাটেগরি ওয়াইজ, ক্যাটেগরি ওয়াইজও কিন্তু one point one point six রেশিওতে ডাকতে হবে। কাজেই সেক্ষেত্রে নাইন টেনে আরেকটা বিষয়, নাইন টেনে কিন্তু এক্সপিরিয়েন্সের টেন মার্কস নিয়ে অনেক ভুয়ো তথ্য অনেকে ফর্ম ফিল আপ করার সময় দিয়েছে এবং সেক্ষেত্রে প্রচুর ক্যান্ডিডেট বাদ পড়ে যাবে। কাজেই এখানে ভ্যাকান্সি কিন্তু অনেকটাই খালি হবে। কাজেই সমস্ত সাবজেক্টে কম বেশি সেকেন্ড লিস্ট প্রকাশিত অবশ্যই হবে, এমনটাই সম্ভাবনা। তোমরা কেউ চিন্তা করো না, একটু ওয়েট করে যাও, যেহেতু প্রক্রিয়াটা সম্পূর্ণ পিছিয়ে গেল প্রায় আট মাস। আট মাস পিছিয়ে গেল মানে সমস্ত কিন্তু প্রক্রিয়াটা তোমাদের আট মাস ধরে ওয়েট করতে হবে। তবে একটা কথা বলে রাখি, নবম দশমে কিন্তু মানে ফাইনাল মেরিট লিস্ট বা কাউন্সেলিং হবে ভোটের পরে, এটা কিন্তু চিত্র পরিষ্কার। ইন্টারভিউটা ভোটের আগে হলেও কিন্তু এই জয়েনিং প্রক্রিয়া বা কাউন্সেলিং প্রক্রিয়া হবে ভোট প্রক্রিয়ার পরে। এখন সেটা নিয়ে অনেকের প্রশ্ন যে ভোট প্রক্রিয়া পরে আদৌ এই প্রক্রিয়াটা কন্টিনিউ হবে কিনা। তো আজকে আমি এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।